ফাতেমার গায়ের রং কালো, কালো বলেই তার কোথাও বিয়ে হচ্ছে না। যে পরিবারই তাকে দেখতে আসে তারাই চলে যায়, কেউ তাকে বিয়ে করতে চায় না। ফাতেমা, তাড়াতাড়ি তৈরি হয়ে নে, তোকে দেখতে আসছে, আর একটু পরেই নিয়ে যাব। আম্মা, এত কেন কষ্ট করছো? বিয়েটা তো ভেঙেই যাবে। আমার এই গায়ের রঙের জন্য কেউই তো বিয়ে দেবে না। আহ, এত কথা না বলে যা বলছি তাই কর। একটু ভালো করে সাজবি আজ, হয়তো এবার তোকে দেখে পছন্দ করবে। সাজলেই বা কি হবে আম্মা, আমি যেমন তেমনই দেখাবে, গায়ের রং তো পাল্টাবে না। এত কথা তোকে বলতে হবে না, বিয়ের কথা হচ্ছে, মান সম্মানের ব্যাপার, তাই একটু ভালো করে সাজিস। একটু পরেই তোকে ডাকবে ওরা, তাড়াতাড়ি রেডি হয়ে নে। ঠিক আছে, হচ্ছি।
ভাইজান, মেয়েকে ডাকুন, আমরা একটু দেখি। যাও, ফাতেমাকে নিয়ে এসো।
ফাতেমার মা ঘরে গিয়ে ফাতেমাকে নিয়ে আসে। ফাতেমাকে দেখেই ছেলের মা মুখ কালো করে নেয়। আরে, এই মেয়ে তো একেবারেই কালো, এত কালো মেয়েকে আমাদের ছেলের সঙ্গে কিভাবে মানাবে?
আমিও তাই ভাবছি। মেয়ে এত কালো হবে এটা আমি কল্পনাও করিনি। ভাই, আপনারা কি ভাবছেন? আমাদের মেয়েকে কি আপনাদের পছন্দ হয়েছে? ভাইজান, কিছু মনে করবেন না, আপনার মেয়েটা দেখতে খারাপ না, কিন্তু আসল কথা হলো ওর গায়ের রং তো অনেক কালো, আর আমাদের ছেলের গায়ের রং তো একেবারে ফর্সা। গায়ের রঙের সাথে কি আসে যায়? আমার মেয়ে খুব ভালো, ভদ্র আর নরম মনের। হ্যাঁ, মানছি আপনার মেয়ে ভদ্র, কিন্তু আমাদের ইচ্ছে ছিল আমাদের ছেলের সঙ্গে সুন্দরী বিয়ে দেওয়া। ওদের একসাথে কিছুতেই মানাবে না। কিছু মনে করবেন না ভাই, আমরা উঠি।
ছেলেপক্ষ উঠে চলে যায়। এদিকে ফাতেমার বাবা অনেক রেগে যায়।
তুই কি একটু ফর্সা হতে পারিস না? কত সম্বন্ধ আসে, অথচ সব ভেঙে যায় তোর গায়ের রঙের জন্য। কতদিন আর বাবার ঘাড়ে বসে থাকবি?
আমার গায়ের রং কালো, এতে আমার কি দোষ আব্বা? আমি কি করতে পারি এতে?
বাজারে কত ক্রিম টিম আছে, কত মেয়ে ব্যবহার করে গায়ের রং ফর্সা করে নেয়, তুই পারিস না? তুই কেন একটু চেষ্টা করিস না?
allah আমাকে যেমন বানিয়েছেন আমি তেমনই ঠিক আছি আব্বা।
চুপ, একটা কথাও বলবি না আর। এত বয়স হয়ে যাচ্ছে, এখনো বিয়ে হচ্ছে না, আর কতকাল তোকে ঘাড়ে বসিয়ে খাওয়াবো কে জানে।
কিরে ফাতেমা, তোকে না দেখতে এসেছিল আজ, কি হলো শেষে? কি আর হবে, আগের মতোই হলো। আমার গায়ের রঙের জন্য আবারও বিয়ে ভেঙে গেল। কষ্ট পাস না ফাতেমা, সবকিছু আল্লাহর হাতে। allah তোকে একদিন সঠিক জায়গায় পৌঁছে দেবেন। জানিস আয়েশা, আমারও ইচ্ছে হয় একজন সুদর্শন দিনদার ছেলেকে বিয়ে করি, কিন্তু মনে হয় না আমার সেই স্বপ্ন কখনো পূরণ হবে। হতাশ হোস না, তুই এক কাজ কর, গভীর রাতে তাহাজ্জুদ নামাজ পড় আর আল্লাহর কাছে দোয়া কর। তাহাজ্জুদের সময় allah কারো দোয়া ফিরিয়ে দেন না। সত্যি আয়েশা, তাহাজ্জুদে দোয়া করলে allah কবুল করবেন? ইনশাআল্লাহ করবেন। তাহাজ্জুদের সময় allah সবার দোয়া শোনেন, নেক দোয়া কবুল করেন। আর দিনদার জীবনসঙ্গী চাওয়া তো অনেক সুন্দর দোয়া। তাহলে আমি তাই করব, আজ থেকেই তাহাজ্জুদ পড়া শুরু করব ইনশাআল্লাহ।
মিতালি। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে? ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
হে allah, তুমি তো জানো আমার গায়ের রং কালো বলে সবাই আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, কেউ আমাকে পছন্দ করে না, আমার বিয়েও হয় না।
আকাশ বাতাস গ্রহ তারা,
হে allah, তুমি আমাকে যেমন বানিয়েছো আমি তাতেই সন্তুষ্ট। হে allah, তুমি আমাকে একজন সুদর্শন দিনদার নামাজি জীবন সঙ্গী দাও, যে আমাকে আমার রং দেখে নয়, আমার ইমান দেখে ভালোবাসবে। হে allah, তুমি তো কারো দোয়া ফিরিয়ে নাও না, আমার দোয়াও কবুল করে নাও। আমিন।
ঝর্ণা ধারা, আকাশ বাতাস গ্রহ তারা, সাগর নদী ঝর্ণা ধারা, পাখিদের কলতানে মিষ্টি সুরে, কলতানে মিষ্টি সুরে, তোমার প্রেমে
ফাতেমা, এদিকে আয় তো।
জি আব্বা।
গেয়ে ওঠে জেগে।
এই যে এগুলো নে, ভালো করে মাখবি প্রতিদিন।
এগুলো কি আব্বা?
এগুলো ফর্সা হওয়ার ক্রিম, বাজার থেকে অনেক টাকা দিয়ে কিনে এনেছি। এগুলো মাখলে তোর গায়ের রং অনেকটা হালকা হবে, অন্তত মানুষজন দেখে একটু পছন্দ করবে।
না আব্বা, আমি এগুলো নিতে পারবো না।
কেন নিতে পারবি না?
allah তাআলা আমাকে যেমন বানিয়েছেন আমি তাতেই খুশি, আমার জন্য বাড়তি কিচ্ছু লাগবে না।
ফর্সা না হলে তোকে বিয়ে করবে কে?
সে চিন্তা তোমাদের করতে হবে না, সব চিন্তা আল্লাহর উপর ছেড়ে দাও। allah আমায় সুদর্শন দিনদার ছেলে জীবনসঙ্গী হিসেবে দেবেন।
বাবার হোটেলে বসে খাস তো, তাই কিছুই টের পাস না। একটা বিবাহযোগ্য কুমারী মেয়েকে বাড়িতে রাখা কতটা লজ্জার সেটা একটা বাবাই জানে। যা, ঘরে যা।
বাবার এমন কঠোর কথা শুনে অনেক কষ্ট হয়।
তবুও সে প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে allahর কাছে চাইতে থাকে। একদিন একটা ভালো পরিবার থেকে সম্বন্ধ আসে, কিন্তু ছেলের মুখে দাড়ি নেই এবং ছেলে দিনদার নয়।
ফাতেমা, এবার যে সম্বন্ধটা এসেছে সে ছেলেটা পছন্দ করেছে, ওর সাথে তোর বিয়ে হবে।
না আপা, আমি এই ছেলেকে বিয়ে করব না। আমার জন্য allah তাআলা একজন সুদর্শন দিনদার জীবনসঙ্গী নির্ধারণ করে রেখেছেন। এই ছেলে তো বেদিন।
এসব কল্পনার কথা বাদ দে। অনেক চেষ্টা তদবিরের পর একটা ছেলে তোকে পছন্দ করেছে, যদি এটাও ভেঙে যায় আর কোনো ছেলেই পাবো না।
আপা, এমন বেদিন ছেলেকে বিয়ে করে আমি আমার জীবন ধ্বংস করতে চাই না।
তোর জীবন এমনিতেই ধ্বংস হয়ে যাচ্ছে, তুই কি বুঝিস না? বিয়ে করে নে, না হলে সারা জীবন এইভাবেই কাটাতে হবে।
না আপা, আমি বিয়ে করব না। আমার জন্য allah নিশ্চয়ই ভালো একজন স্বামী রেখেছেন, আমার তার উপর ভরসা আছে।
শোন, এই মাসের মধ্যে যদি তোর কথা মতো সেই ছেলে এসে হাজির না হয় তাহলে তোকে আমি এই বাড়ি থেকে বের করে দেব। দেখি তোর জন্য কোন রাজপুত তোকে ঠিক করে রেখেছে।
ঠিক আছে আপা, যদি এমন কেউ না আসে তাহলে আপনি তাই করবেন, কিন্তু তবুও আমি এই ছেলেকে বিয়ে করব না।
আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
এরপর ফাতেমা আরো বেশি তাহাজ্জুদের নামাজ পড়ে allahর কাছে চাইতে থাকে। এভাবে মাস প্রায় শেষ হয়ে আসে।
সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায়
তখনই ফাতেমার জন্য এক উপযুক্ত সম্বন্ধ আসে।
ভাইজান, আপনার মেয়েকে আমরা খুব পছন্দ করেছি। আপনারা সত্যিই পছন্দ করেছেন? আমার মেয়ের রং তো কালো, এ কারণেই তো এত সম্বন্ধ ভেঙে গেছে। আসলে আমার ছেলের ইচ্ছে সে একজন কালো মেয়েকে বিয়ে করবে। তাছাড়া গ্রামের সবার মুখে শুনেছি আপনার মেয়ে খুব ভদ্র, শালীন এবং নরম মনের। এ কারণে আমার ছেলে সবচেয়ে বেশি আগ্রহী হয়েছে। বাবা, তুমি কি সত্যি আমার মেয়েকে বিয়ে করতে চাও? তুমি জানো ও দেখতে তেমন সুন্দর নয়। চাচা, মানুষের সৌন্দর্য চোখে নয়, চরিত্রে। allah কোনো মানুষকেই অসুন্দর বানাননি, মানুষকে অসুন্দর বানাই আমরা। allah সবাইকে সুন্দর করে সৃষ্টি করেছেন। আর আমি চাই এমন একজন স্ত্রী যে ভদ্র, দিনদার এবং অন্তরের দিক থেকে সুন্দর। আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে সত্যিই বলেছিল তার জন্য একজন উপযুক্ত ছেলে allah ঠিক করে রেখেছেন। তুমি সেই ছেলে। তাহলে বিয়ের ব্যবস্থা শুরু করুন। নিশ্চয়, নিশ্চয়ই।
সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায়, ঢেউয়ে ঢেউয়ে বয়ে নদী তোমার দয়ায়।
শেষমেশ allah ফাতেমার দোয়া কবুল করলেন। ফাতেমা তার স্বপ্নের দিনদার ছেলেকে জীবনসঙ্গী হিসেবে পেয়ে গেল।
সাগর নদীর জোয়ার ভাটা, সাগর নদীর
তারা দুজনে আবদ্ধ হল সুখ ও শান্তির বন্ধনে।
কলতানে মিষ্টি সুরে, পাখিদের কলতানে মিষ্টি সুরে তোমার প্রেমে গেয়ে
তুই অনেকক্ষণ থেকে ফোন দেখছিস, এবার আমাকে দে, আমি একটু দেখব।
না, আমি ফোনে গেম খেলছি, এখন তোকে ফোন দিতে পারবো না।
দে বলছি, না হলে কিন্তু বাবাকে বলে দেব।
বাবাকে বলে দিলে তোকে আরো মারবো, যা বলছি এখান থেকে।
আমাকে ফোনটা দে, আমি একটু টিকটক দেখব, দে বলছি।
বললাম তো এখন দিতে পারবো না, ভাগ এখান থেকে।
দাঁড়া, এখনই বাবাকে গিয়ে বলে দিচ্ছি।
জীবন জুড়ে খুশবু প্রতিদিন, যাই নামাজে শান্তি বিলায় চিত্তে সীমাহীন।
বাবা, বাবা, বাবা।
রব্বি
কি হয়েছে আয়েশা, তুমি কাঁদছো কেন?
বাবা, আব্দুল্লাহ আমাকে ফোন দেয়নি, ও কতক্ষণ থেকে ফোনে গেম খেলছে। আমি একটু চেয়েছি, তাই জন্য আমাকে বকেছে।
বেশি ফোন দেখা ভালো না মা, তুমি গিয়ে বই পড়ো।
না, আমি বই পড়বো না। আব্দুল্লাহ ফোনে গেম খেলছে, তুমি ওর কাছ থেকে আমাকে ফোনটা নিয়ে দাও।
দাঁড়াও, আমি আব্দুল্লাহকে ডাকছি। আব্দুল্লাহ, আব্দুল্লাহ, এদিকে এসো। কি হয়েছে বাবা, ডাকছো কেন? তুমি আয়েশাকে ফোন দিচ্ছ না কেন? অনেকক্ষণ থেকেই তো তুমি ফোনে গেম খেলছো, ওকে একটু দাও। না বাবা, আমি ফোনে গেম খেলছিলাম না, আমি ফোনে ক্লাস করছিলাম।
না বাবা, ও মিথ্যা বলছে, ও গেম খেলছিল।
এটা তো একদম খারাপ কথা, একে তো গেম খেলছো, তার উপর আবার মিথ্যে বলছো। আমি না হয় গেম খেলছিলাম, কিন্তু আয়েশা তো ফোন চাচ্ছিল টিকটক দেখার জন্য। আয়েশা, তুমি টিকটক দেখার জন্য ফোন চাচ্ছিলে? তোমার অনেক বার বেড়ে গেছে। দাও ফোন দিয়ে ঘরে গিয়ে পড়াশোনা করো, আর কখনো ফোন চাইবে না, যাও বলছি।
আয়েশা এবং আব্দুল্লাহ মাথা নিচু করে ঘরে চলে যায়।
ভাই, বাড়ি আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার ছেলের নামে একটা নালিশ হয়েছে। নালিশ? আমার ছেলের নামে কি নালিশ? কাল আপনার ছেলে আমার বাগান থেকে অনেকগুলো আম পেড়ে নিয়ে এসেছে। আমাদের গ্রামের একজন ওকে দেখেছে। কাল আমি আসতে পারিনি, তাই আজকে আপনাকে কথাটা জানাতে আসলাম। কি বলছেন? আমার ছেলে তো এমন কাজ করতে পারে না। আমি তো আর এমনি এমনি এত দূর আসিনি। আপনার ছেলের আপনি কতটুকু খোঁজ রাখেন কে জানে। দাঁড়ান, আমি আমার ছেলেকে ডাকছি। হামজা, এদিকে এসো।
সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন সালাত তোমার বন্ধু পথ চারিদিন।
কি হয়েছে আব্বু? তুমি কালকে কার বাগানে গিয়েছিলে? কার বাগানে গিয়ে তুমি আম চুরি করেছো? আম? আম কিসের আম? আমি তো
এই ছেলে, তুমি না কালকে আমাদের বাগানের আম চুরি করলে? এই জামাটাই তো পরে গেছিলে। মিথ্যে না বলে সব সত্যি কথা বলো।
আসলে আমি ওই বাগানে একটু ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে গেছিলে? মস্করা করছো আমার সাথে? তুমি কেন বাগানে ঘুরতে গিয়েছিলে? কি দরকার ছিল তোমার ওখানে? আসলে আব্বু, আসলে আমি। ছি হামজা, তোমার থেকে আমি এটা আশা করিনি। শেষে কিনা চুরি করছো। ছি, যাও ঘরে যাও। ভাই, আমার ছেলের ভুল হয়ে গেছে। আপনার কি ক্ষতিপূরণ লাগবে বলুন, আমি দিচ্ছি।
আমার কোনো ক্ষতিপূরণ লাগবে না, আপনি আপনার ছেলেকে ঠিক করুন। চললাম।
রব্বি আলাযীম। মুমিন তুমি, সালাত তোমার মস্ত পরিচয়। দুনিয়া তোমার আজকে আছে, কালকে হবে।
রহমত সাহেব বাড়ি আছেন?
মুমিন তুমি, সালাত তোমার মস্ত পরিচয়। দুনিয়া তোমার আজকে আছে, কালকে হবে লয়।
আসসালামু আলাইকুম। আরে আপনি আসুন আসুন, ভেতরে আসুন। না না, ভেতরে আর যাব না, আমাকে স্কুল থেকে পাঠিয়ে দিল। 2 সপ্তাহ আগে আপনার ছেলে মেয়েকে বলেছিল আপনি যেন স্কুলে দেখা করেন, কিন্তু আপনি যাননি। ওরা তো আমায় কিছু বলেনি। ওরা কয়দিন ধরে ঠিক মতো স্কুলে যাচ্ছে না, তাই আমাকে আপনার কাছে পাঠিয়ে দিল। সে কি, ওরা তো প্রতিদিনই স্কুলে যায়। হয়তো ওরা রাস্তাও কোথায় ঘোরাঘুরি করে বাড়ি ফিরে আসে। আমি বিষয়টা দেখছি কি করা যায়। ঠিক আছে, আপনি তাহলে দেখুন আর সময় করে স্কুলে দেখা করে নিয়েন। ইনশাআল্লাহ। আমি তাহলে চলি। ছেলে মেয়ে দুটোর এদের কিভাবে যে ঠিক করব কিছুই বুঝতে পারছি না। আসসালামু আলাইকুম ভাই, আপনাকে অনেক চিন্তিত দেখাচ্ছে, কিছু হয়েছে? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, অনেক চিন্তায় আছি। কিসের এত চিন্তা করছেন? আমার ছেলেটাকে নিয়ে অনেক চিন্তা করছি। রোজ রোজ কত শত নালিশ আসে ওর নামে। আমারও তো একই সমস্যা, আমার ছেলে মেয়ে দুটোকে নিয়েও আমি আর পারছি না, কি যে করব। আপনারও দেখি একই সমস্যা। এদের এখনই ঠিক করতে হবে, না হলে পরে আরো সমস্যা হয়ে যাবে। কি ব্যাপার, তোমরা দুজন এখনো এখানে কি নিয়ে গল্প করছো? গল্প না ইমাম সাহেব, দুশ্চিন্তা করছি। দুশ্চিন্তা? কিসের দুশ্চিন্তা? আমাদের ছেলেমেয়েরা আমাদের অবাধ্য হয়ে গেছে, তারা সব সময় খারাপ কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। আমার ছেলে এর ওর বাগানে চুরি করছে, আর আমার ছেলে মেয়ে দুটো ফোন নিয়ে ব্যস্ত হয়ে গেছে, পড়াশোনার কিচ্ছু করছে না, মিথ্যে কথা বলছে। এদের ভালোর পথে কিভাবে আনা যায়?
আচ্ছা, এই ব্যাপার। তোমরা কালকে ওদেরকে আমার কাছে পাঠিয়ে দাও, বাকিটা আমি দেখে নেব। ঠিক আছে ইমাম সাহেব, আমি বাসায় গিয়ে বলবো, ওরা কালকে আপনার কাছে চলে আসবে। এখন তোমরা বাড়ি যাও, আর তোমাদের দুশ্চিন্তা করতে হবে না। ঠিক আছে ইমাম সাহেব।
নামে জেগে করে মিতালি, পশু পাখি গাছ গাছালি তোমার নাম।
পরের দিন আয়েশা, আব্দুল্লাহ এবং হামজা ইমাম সাহেবের কাছে আসে।
আসসালামু আলাইকুম হুজুর, বাবা বলল আপনি আমাদের ডেকেছেন। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি তোমাদেরকে ডেকেছি। তোমাদের জন্য সুন্দর একটা খেলা রয়েছে। আমি ভাবলাম তোমরা তিনজনই এই খেলা খেলার জন্য উপযুক্ত। কি রকম খেলা হুজুর? ভালো কাজের প্রতিযোগিতা। তোমাদের মধ্যে থেকে যে সবচেয়ে বেশি ভালো কাজ করবে তার জন্য পুরস্কার রয়েছে।
কি কি পুরস্কার থাকবে?
প্রতিদিনের পুরস্কার প্রতিদিন বলে দেওয়া হবে। তোমরা কি খেলবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা খেলবো।
ঠিক আছে, তাহলে আজকে তোমরা বাসায় যাও এবং ভালো কাজ করো। ভালো কাজগুলো খাতায় লিখে রেখো, পরের দিন এসে আমাকে দেখিও। কেউ মিথ্যে বলতে পারবে না, কারণ আমি পরে সব ভালো কাজের খোঁজ নেব।
ঠিক আছে ইমাম সাহেব।
বলে তো এলাম ভালো কাজ করব, কিন্তু কি ভালো কাজ করা যায় কিছুই তো খুঁজে পাচ্ছি না। ধুর, এই ভালো কাজ করা কত কঠিন। ভালো কাজ কোনগুলো এটাই তো বুঝতে পারছি না। আজকে তাহলে কি কোনো ভালো কাজ করতে পারবো না? দেখি বাইরে বেরিয়ে কোনো ভালো কাজ করতে পারি কি না।
ভালো কাজ কি করা যায়? আমি বরং মাকে সাহায্য করি, তাহলেই তো ভালো কাজ করা হবে। আর তারপরে পাখিটাকে খাবার দেব, তাহলে আমার দুইটা ভালো কাজ হয়ে যাবে।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি গাছ গাছালি।
পরের দিন তারা তিনজনই ইমাম সাহেবের কাছে যায় ভালো কাজের ফর্দ নিয়ে।
তোমরা তোমাদের ভালো কাজের খাতাটা এনেছো?
হ্যাঁ হুজুর, আমরা নিয়ে এসেছি।
দেখি, এই তো, এখানে সব থেকে বেশি করেছে আয়েশা। আয়েশা সব থেকে বেশি ভালো কাজ করেছে। তাহলে আজকের পুরস্কার আয়েশা পাবে। এই নাও আয়েশা, তোমার জন্য এক বক্স চকলেট।
চকলেট? চকলেট তো আমার অনেক পছন্দের। আপনাকে অনেক অনেক শুকরিয়া।
কালকে যে বেশি ভালো কাজ করবে তাকে গোপনে পুরস্কার দেওয়া হবে। আজকে তাহলে যাও, কাল সকালে আবার ভালো কাজের খাতাটা নিয়ে এসো।
ঠিক আছে হুজুর। গোপনে পুরস্কার দেওয়ার কথা শুনে তারা তিনজনই অধীর আগ্রহী হয়ে ওঠে। তারা ভাবতে থাকে হয়তো কালকে বিশেষ পুরস্কার আছে, তাই তারা বেশি বেশি ভালো কাজ করতে থাকে।
জেগে করে মিতালি। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে
আজকের বিজয়ী হচ্ছে আয়েশা। মাশাআল্লাহ, আয়েশা আজকেও বিজয়ী হয়ে গেছে। আয়েশার জন্য পুরস্কার আছে। আব্দুল্লাহ আর হামজা, তোমরা চলে যাও।
ঠিক আছে হুজুর।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। আকাশ বাতাস গ্রহ তারা
আয়েশা, তোমার আজকের পুরস্কার হচ্ছে এই তাসবি।
তসবি? আমাকে এটা কেন পুরস্কার দিচ্ছেন? আজকে আমাকে চকলেট দেবেন না?
তোমাকে তাসবি দিচ্ছি কারণ এই তাসবি দিয়ে তুমি আরো অনেক ভালো কাজ করতে পারবে, আরো অনেক পুণ্য অর্জন করতে পারবে। যত বেশি পুণ্য অর্জন করবে তত বেশি বিজয়ী হতে পারবে।
আর হ্যাঁ, এভাবে তো আমি অনেক বেশি ভালো কাজ করতে পারবো আর প্রতিদিন বিজয়ী হতে পারবো। আপনাকে পুরস্কার দেওয়ার জন্য ধন্যবাদ।
ঠিক আছে, তুমি এখন যাও এবং ভালো কাজ করো।
আয়েশা সেখান থেকে চলে যায়। এদিকে আব্দুল্লাহ ও হামজা গাছের আড়াল থেকে সবকিছু দেখে ফেলে। তারা ইমাম সাহেবের কাছে আসে।
হুজুর, আপনি এটা একদম ঠিক করলেন না।
কি ঠিক করিনি?
আপনি আয়েশাকে তাসবি পুরস্কার দিলেন যাতে সে আরো বেশি পুণ্য অর্জন করতে পারে। আপনি আয়েশাকে অনেক বেশি ভালোবাসেন, স্নেহ করেন, তাই আপনি চান ও প্রতিদিন বিজয়ী হোক, আর তাই তাকে গোপনে এই পুরস্কার দিয়েছেন। হ্যাঁ, এটা একদম ঠিক হয়নি। তাহলে তো ও প্রতিদিন জিতে যাবে।
তোমরাও জিততে চাও?
হ্যাঁ, আমরাও জিততে চাই। হ্যাঁ, আমরাও জিততে চাই।
তাহলে এই নাও আব্দুল্লাহ, তুমি এই কোরআন শরীফটা রাখো, আর হামজা, তুমি এই জায়নামাজটা নাও।
সিজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো। আজকে রুকু সিজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো। হবে না বিলীন।
এগুলোর সঠিক ব্যবহার করো, তাহলে তোমরা অনেক পুণ্য অর্জন করতে পারবে। আর প্রতিদিন জামায়াতের সাথে নামাজ পড়তে এসো, এতে আরো বেশি পুণ্য অর্জন হবে।
আরে হ্যাঁ, তাই তো। তাহলে আমরা কাল থেকে নামাজ পড়তে আসব, আর আমরা আপনার দেওয়া জিনিসগুলো সঠিক ব্যবহার করব।
ঠিক আছে, তাহলে তোমরা বাড়ি গিয়ে ভালো কাজ করা শুরু করো।